বর্তমানে দিনের পর দিন আন্দোলনের ভিতরে চলছে প্রাণহানি, অত্যাচার ও ধ্বংসতাণ্ডব। তবে এই বিষয়ে এবার খেপেছে বিএনপি, জামাত ইসলামিয়া দলগুলো। সকল দায় সরকারের উপর দিয়ে আওয়ামী লীগ সরকারকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করার দাবি জানিয়েছেন গণতন্ত্রময় নেতারা। অন্যথায় যে গণবিলম্ব শুরু হয়েছে তাতে আওয়ামী লীগ সরকার পদত্যাগ করার সুযোগ পাবে না, এই বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এক সংবাদ সম্মেলনে এসে জানান গণতন্ত্রময় নেতারা।
বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা যেভাবে এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে এবং এই নৃশংসতা দায় দায়িত্ব নিয়ে সরকারকে পদত্যাগ করতে।
সাধারণ সম্পাদক সাইফুল অভিযোগ করেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার সম্পূর্ণ দায় সরকার দলীয় নেতা এমপিদের। নির্যাতন, অত্যাচার, ধর্ষণের দায় নিয়ে আওয়ামী লীগের সকল এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীকে পদত্যাগপত্র জমা দেওয়ার দাবি জানান গণতন্ত্রময় নেতারা। এছাড়া গণতন্ত্রময় নেতারা বলেন, আমরা একটি কথা বলতে চাই, সরকারের নির্যাতন অত্যাচার দিয়ে যে পথে হাঁটতাছে সে পথ সঠিক কোনো সমাধান নয়। এর সমাধান করতে হলে সরকার দ্রুত পদত্যাগ নিতে হবে, তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষা করতে সরকারকে জোর করে পদত্যাগ করাতে হবে।
উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। সরকারকে বিদায় দেওয়া ছাড়া নিজেদের রক্ষার আর কোনো পথ থাকবে না।